হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব শিমলা মরিচ দিয়ে আলু। এগুলোকে আমি করবো ভাজা, আর তার সাথে থাকবে দুটো টমেটো আর একটা ডিম, যেটা আমি লাস্টে দেবো। তাহলে আমি প্রথমে আলুটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেহেতু আমি এটাকে ভাজা করব। দেখো আমি আলুগুলোকে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হলে আমি এটাকে থালের মধ্যে রেখে দেবো। দেখো কত সুন্দর কাটা হয়েছে। এখন আমি কেটে নেবো শিমলা মরিচ। শিমলা মরিচগুলো সেই আলুর মতনই ঝিরিঝিরি করে কেটে নেব। আমি তিন চারটা শিমলা মরিচ নিয়েছি আর তিন চারটা মতন আলু নিয়েছি। আমি আলুগুলোকে আগেই ছুলে ধুয়ে রেখেছি, আর শিমলা মরিচগুলোর বটা ছাড়িয়ে এগুলোকেও ধুয়ে রেখেছি। তো বন্ধুরা, আমার শিমলা মরিচগুলো কাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর কেটেছি ঝিরিঝিরি করে। এগুলোকে আমি থালের মধ্যে উঠিয়ে রেখে দেবো। আর এখন কেটে নেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ঝিরিঝিরি করে কাটবো। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজই আমি ঝিরিঝিরি করে কাটবো। দেখো কত সুন্দর কেটে নিয়েছি। সবগুলোই আমার কাটা হয়ে গেছে, আলু, শিমলা মরিচ আর পেঁয়াজ। এগুলোকে আমি এখন জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেবো একটু কচলিয়ে কচলিয়ে। তারপর এটাকে উঠিয়ে আমি থালের মধ্যে নিয়ে নেবো। এখন আমি তৈরি করবো এগুলো রান্না করার জন্য মশলা। আজকে আমি মশলা কোনো কিছু বাটবো না। প্রথমে আমি আদাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আদাগুলো একদম কুচি কুচি করে কেটে নেবো। ভালো করে কেটে নিয়েছি। এখন আমি কেটে নেবো মরিচ। মরিচগুলো সে কুচি কুচি করে কেটে নেবো ঝিরি ঝিরি করে, যাতে আমার কোনো কিছু না আটকায়। যাক, মরিচ আর আদা সবগুলোই কাটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে মশলাগুলো সব উঠিয়ে নেবো। এখানে আমি দিয়েছি গোটা রসুন আর টমেটো দুটো। টমেটোগুলো আমি কেটে নেব। দুটো টমেটোই কেটে নিচ্ছি ভালো করে, স্লাইস টাইপের করে কেটে নেবো। এখন আমি ইন্ডাকশনটা নিয়ে নিলাম, ইন্ডাকশনটা জ্বালিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়েছে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম জিরা। জিরা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ঘেটে নেবো। পেঁয়াজটা ঘাটার পরে দিয়ে দেবো আমি সেই আদাগুলো যেগুলো আমি কুচি করেছিলাম। তারপরে দিয়ে দেবো গোটা রসুন। রসুনটা দেওয়ার পরে আমি একটু ঘেটে নেবো, যাতে একটু ভাজা ভাজা টাইপের হয়। তারপরে আমি দিয়ে দেবো মরিচ। মরিচটা আমি একটু পরে দিলাম, যাতে ঝাঁজটা যেন কম হয় তার জন্যে। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। একটু একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলদি, আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু একটু ঘেটে নেবো। ঘেটে নেওয়ার পরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দেওয়ার পরেও আমি এগুলোকে ঘেটে নেবো, যাতে টমেটোগুলো ভালো করে মশলার সাথে মিক্স হয়ে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভিডিওটা অনেকটা স্কিপ হয়ে গেছে, কারণ আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে। তখন আমি তাড়াতাড়ি করে মেমোরিটাকে একটু খালি করে দিয়ে আবার ভিডিওটাকে চালু করি। তো এটা আমার সিদ্ধ করে নেওয়ার পরের ভিডিও। সিদ্ধ করার পরে একটু ঘেটে নিয়ে একটু দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিচ্ছি এই ডিমটা, যেটা আমি দেওয়ার কথা ছিল লাস্টের দিকে, প্রায় লাস্টের দিকের এই ভিডিওটা। ডিমটা দেওয়ার পরে ডিমটা যেন ভাজা হয়, যাতে একটু অমলেট অমলেট টাইপের হয়। আর অমলেট অমলেট টাইপের হয়ে গেলে এটাকে একদম ভেঙে মিশিয়ে দেবো সবজির সাথে। আর সবজির সাথে মিশিয়ে দিলে এটা সেই টেস্ট লাগে। তারপরে আমি দিয়ে দেবো গরম মশলা, একটু ধনিয়ার পাউডার, আর একটু সবজি মশলা, আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে আমি কিছু সময় ধরে এগুলোকে ঘেটে নেবো। তো আমার সবজি রান্না করা সব কমপ্লিট, মানে ভাজাভাজি যা করার সব কিছু কমপ্লিট। তারপরে আমি ভাত বেড়ে নেবো আমার পরিমাণ মতন, আমি যতটুকু খাই। তারপরে আমি সবজিটাকে নিয়ে নেবো, সরি মানে ভাজা, আমার aloo আর শিমলা মরিচের ভাজা। তো আমি আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি, যদি লাগে আবার পরে নেবো। তো আমি এখন একটু টেস্ট করে দেখি, শুধু ভাজাটা নিয়ে টেস্ট করে দেখি, অনেকটাই ভালো হয়েছে। এখন আমি একটু ভাতের সাথে মাখিয়ে নিই, ভাতের সাথে মাখিয়ে একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে, মায়ের সেই হয়েছে। তোমরা ভিডিওটাকে লাইক করো। আর একবার খাই। আহা হা, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো আমি প্রতিদিন এভাবে রান্না করি আর প্রতিদিন আমি একা একা করে খাই। আর এই রুমটাতে আমি একাই থাকি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে দাবিয়ে দিয়ে পাশে থাকো। আর এইভাবে আমি ফিরে আসবো আমি আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।